নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই বিধ্বংসী ঘূর্ণিঝড় টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকি ঘন্টায় একশো আঠেরো থেকে একশো তেত্রিশ কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়ল উত্তর ভিয়েতনাম উপকূলে এবং এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার, অর্থাৎ গাস্টিং কিন্তু একশো আশির কাছে ছিল, এমনটাই রিপোর্ট হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর ভিয়েতনাম জুড়ে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যেই তিনজন মারা গেছেন এই ঘূর্ণিঝড়ের কারণে এবং সেই সঙ্গে দশজন কিন্তু আহত হয়েছে। এই প্রবল বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ইতিমধ্যেই প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় ছ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সঙ্গে প্রায় সাত হাজার মতো বাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে। একই সঙ্গে আঠাশ হাজার আটশো হেক্টর ধানের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, আঠেরো হাজার মতো গাছ উপড়ে গেছে আর তিনশো একত্রিশটা বিদ্যুতের খুঁটি নষ্ট হয়ে গেছে। এই আপডেটটা আমরা পাচ্ছি টাইমস অফ ইন্ডিয়ার লেটেস্ট প্রতিবেদন বা আর্টিকেল থেকে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু সেই ঘূর্ণিঝড়টা তার শক্তি অনেকটা হারিয়েছে এবং এই মুহূর্তে অবস্থান করছে উত্তর ভিয়েতনাম এবং সংলগ্ন লাওসের ওপরে কিন্তু অবস্থান করছে নিম্নচাপ আকারে। এটা আগামী সময়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং আগামীকাল এটা মায়ানমারে প্রবেশ করতে পারে। প্রথমে পূর্ব মায়ানমার, তারপরে পশ্চিম মায়ানমারের দিকে যাবে এবং তার পরবর্তী পর্যায়ে বঙ্গোপসাগরের মধ্যে ঢুকে কিছুটা শক্তি বাড়িয়ে এটা কিন্তু ত্রিপুরা, বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে নিম্নচাপ রূপে এবং তার জেরে এই মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা এই অঞ্চলটায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে। আঠাশ থেকে একত্রিশে আগস্ট ওই সময়টা কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরার মধ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এই টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকির সিস্টেমের প্রভাবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে টাইফুন কাজিকি কোথায় অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, আগামীতে এর সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই অঞ্চলগুলোয় কেমন কি বৃষ্টিপাত হবে আগামী দিনগুলিতে এবং আবহাওয়া কেমন থাকবে আগামী দিনগুলিতে, সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে। তার জেরে ওড়িশা উপকূল আর অন্ধ্রপ্রদেশ উপকূল জুড়ে প্রচণ্ড ভারী মেঘ এবং সেই সঙ্গে ওই অঞ্চলের সমুদ্র উত্তাল, আর সেই সঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি ইতিমধ্যেই গতকাল সন্ধ্যার মধ্যে আছড়ে পড়ে উত্তর ভিয়েতনাম উপকূলে এবং সেখানে প্রচণ্ড ক্ষয়ক্ষতি করেছে। এই মুহূর্তে সেটা কিন্তু উত্তর ভিয়েতনাম থেকে পশ্চিম দিকে সরে গেছে। উত্তর লাওস এবং সংলগ্ন উত্তর থাইল্যান্ডের ওপর এই মুহূর্তে অবস্থান করছে নিম্নচাপ রূপে এবং দেখতেই পাচ্ছেন এই অঞ্চলটা জুড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার এই যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশে কিন্তু প্রভাব ফেলছে। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ অংশে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টিপাত চলছে উত্তর ভিয়েতনাম, সেই সঙ্গে উত্তর লাওস, থাইল্যান্ডের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে এবং ইতিমধ্যে পূর্ব মায়ানমারে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আগামীকাল এটা আরও পশ্চিম দিকে সরবে এবং সরে মায়ানমারের পূর্বভাগে প্রবেশ করবে এবং মায়ানমারে কিন্তু ভারী বৃষ্টিপাত দেবে এবং তার পরবর্তী পর্যায়ে কিন্তু মায়ানমারের ওপর দিয়ে টাইফুন ইয়াগির মতো গত বছর যেমন এসেছিল টাইফুন ইয়াগি মায়ানমার অতিক্রম করে ত্রিপুরা, বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করেছিল, সেরকম প্রবণতা কিন্তু এটারও আছে। এটাও কিন্তু মায়ানমার অতিক্রম করে নিম্নচাপ রূপে প্রথমে ত্রিপুরা, তারপরে বাংলাদেশ হয়ে এটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করতে পারে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে এই টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকি সিস্টেম এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে নিম্নচাপ তৈরি হয়ে গেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি টাইফুন কাজিকি উত্তর ভিয়েতনামে আছড়ে পড়ার পর অনেকটা পশ্চিম দিকে সরে এসছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম লাওস এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর থাইল্যান্ড, এই অঞ্চলটায় অবস্থান করছে সিস্টেমটা। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা এলো বলে লেখা আছে। এই অঞ্চলটা কিন্তু এই মুহূর্তে টাইফুন কাজিকি সিস্টেম নিম্নচাপ রূপে অবস্থান করছে। আগামীতে এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং তারপরে উত্তর থাইল্যান্ড হয়ে মায়ানমারের মধ্যে প্রবেশ করবে আগামীকাল। ঠিক আছে, এবারে আমরা দেখে নেব এই সিস্টেমটা কোন গতিপথে এগোবে এবং টাইফুন কাজিকির প্রভাবে কবে থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই অঞ্চলগুলোই বৃষ্টিপাত শুরু হবে। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ভিয়েতনাম, সেই সঙ্গে লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড এইসব দেশগুলোয় রয়েছে এবং সেই সঙ্গে আজ কিন্তু ভিয়েতনামের সঙ্গে সঙ্গে মায়ানমারেও বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত। আগামীকাল যখন এই সিস্টেমটা মায়ানমারের মধ্যে প্রবেশ করে যাবে তখন মায়ানমারের পূর্ব সাইড জুড়ে বুধবার সাতাশে আগস্ট প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই অঞ্চলটা পূর্ব মায়ানমার জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিই যে আগামীকাল রাতের দিকে এটা কিন্তু পুরোপুরি চলে আসবে মায়ানমারের মধ্যে এবং তারপরে বৃহস্পতিবার আঠাশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে পশ্চিম মায়ানমারের দিকে যাবে এবং সিস্টেমটা মায়ানমার এবং ভারতের যে বর্ডার এরিয়া রয়েছে সেই অঞ্চলে প্রবেশ করবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ বৃহস্পতিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। মণিপুর, মিজোরাম, সেই সঙ্গে ত্রিপুরায় বৃষ্টিপাত শুরু হবে, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে বৃহস্পতিবার আঠাশে আগস্ট। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে। বৃষ্টি হবে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকবে দুপুরের পরপর। একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রামে বৃষ্টিপাত থাকবে মাঝারি ধরনের। একই সঙ্গে আপনাদেরকে দেখাবো দুপুরের দিকে সেই বৃষ্টির পরিসর কিন্তু কিছুটা কমতে পারে এবং রাতের দিকে আবারও বৃষ্টিপাত কমে যেতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ শুক্রবার সিস্টেমটা কিন্তু দক্ষিণ বাংলাদেশের উপর চলে আসবে। তার জেরে দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকায় ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে বেশ কয়েকটা জেলায়। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে। দেখুন, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কেশপুর, শালবনী, গোয়ালতোড়, ঘাটাল, খানাকুল, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, এই সমস্ত অঞ্চলগুলোয় ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু ওই সময় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। একই সঙ্গে আসামের মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে গুয়াহাটি, শিলচর এবং সেই সঙ্গে হোজাই, দিমাপুর, শিলং এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের মধ্যে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, সেই সঙ্গে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, তারপরে শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে সুন্দরবন অঞ্চলে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবন অঞ্চলে বাংলাদেশের পোর্শনেও কিন্তু বৃষ্টিপাত থাকবে শুক্রবার উনত্রিশ তারিখ। তো শুক্রবার উনত্রিশে আগস্ট কিন্তু দক্ষিণবঙ্গে বিভিন্ন অংশেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে, একই সঙ্গে উত্তর বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা, একই সঙ্গে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে শনিবার দেখে নেব তিরিশে আগস্ট শনিবার উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হবে।
কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে, ঠিক আছে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি রবিবার একত্রিশে আগস্টও কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে, তবে বৃষ্টিপাতের পরিসর কিন্তু দক্ষিণবঙ্গে কমে আসবে একত্রিশে আগস্ট।